ঈদুল আজহায় আনন্দ, উৎসব আর ত্যাগ প্রিয়জনের সঙ্গে ভাগ করে নেয়ার সময়। কিন্তু উৎসবের মাঝে নিজের ও পরিবারের স্বাস্থ্যের খেয়াল রাখতেও ভুলবেন না। কুরবানির মাংস খাওয়া নিয়ে কিছু সহজ হেলথ টিপস জেনে নিন। একবারে বেশি খাবেন না। মাংস খেলে ছোট ও চর্বিমুক্ত টুকরো বেছে নিন। মিষ্টি ও সফট ড্রিঙ্কস এড়িয়ে ফল ও দইয়ের মতো স্বাস্থ্যকর বিকল্প বেছে নিন। প্রতিদিন খাওয়ায় রাখুন শাকসবজি ও সালাদ। এতে আছে স্বাস্থ্যকর ফাইবার, যা হজমে সাহায্য করে এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে। শুধু খাওয়া দাওয়াই নয়, কিছুটা হাঁটাহাঁটিও জরুরি। দৈনন্দিন ওয়ার্কআউট ও কার্ডিও করুন, যা সক্রিয় ও সুস্থ থাকতে সাহায্য করবে। প্রতিদিন অন্তত 8 থেকে 10 গ্লাস পানি পান করুন। আমেরিকান ডায়াবেটিস অ্যাসোসিয়েশনের মতে, বেশি লাল মাংস খেলে ডায়াবেটিস হওয়ার ঝুঁকি বাড়ে। তাই অতিরিক্ত মাংস না খাওয়াই স্বাস্থ্যের জন্য ভালো। আর হৃদরোগ, কিডনি, লিভার বা উচ্চ রক্তচাপের সমস্যায় যারা ভুগছেন, তারা অবশ্যই ঈদের আগে স্বাস্থ্য পরীক্ষা করিয়ে নিন নিশ্চিন্তে থাকতে। Padma Diagnostic Centre Limited আপনাদের পাশেই আছে। ঈদের আনন্দে থাকুন সতর্ক আর সুস্থ।